আমি এত সুন্দর একটা জায়গায় গিয়েছিলাম, এত সুন্দর একটা জায়গায় গিয়েছিলাম, আমার তো মনে হচ্ছিল যে আমি সেই জায়গাটায় থেকে যাই। সো ইয়া, আমি কিন্তু এটা বলবো যে তোমরা সবাই এমন এমন জায়গায় অবশ্যই মাস্ট যাবা, গেলে কিন্তু তোমাদের মন মানসিকতা এমনিতেই ভালো হয়ে যাবে। So hello everyone, this is mini vlogger Liza and today I'm gonna show my new another vlog. So don't forget to subscribe on my YouTube channel. So guys, ফার্স্টে কিন্তু আজকে আমি অনেক এক্সাইটেড ছিলাম আর নিজের মধ্যে এক্সাইটমেন্ট কাজ করার কথা, কারণ আজকে মূলত আমি প্ল্যান করেছিলাম বৃক্ষমেলায় যাব। সো আমার প্ল্যান মাফিক কিন্তু আজকে আমি চলেও গিয়েছিলাম সেখানে। আর বৃক্ষমেলা মানেই হচ্ছে সেখানে নানা ধরনের গাছপালা থাকবে, নানা ধরনের ফুল ফল, ইনডোর আউটডোর সব ধরনের গাছপালা থাকবে। এই বৃক্ষমেলার ক্ষেত্রেও কিন্তু সেম, এখানে সব ধরনের গাছপালা ছিল। ইভেন আমার তো এই পরিবেশটা খুবই পছন্দ হয়েছে, খুবই সুন্দর একটা প্লেস এবারকার বৃক্ষমেলাটা করা হয়েছে। কিন্তু বৃক্ষমেলা ঢুকতে আমার চোখের সামনে চিয়াংমাই আম পড়ে গেল। এটা হচ্ছে থাইল্যান্ডের উচ্চ ফলনশীল একটা আম, এটা এখানকার অনেক জনপ্রিয়। সো বাংলাদেশে কিন্তু এটা অনেক দেখা যাচ্ছে, আর আজকে কিন্তু এটা আমিও দেখে ফেললাম। এই চিয়াংমাই আমটা কিন্তু আমার কাছে বেশ ভালোই লেগেছিল। আমি আগে কখনো নিজের চোখে এইভাবে দেখিনি, বাট এই ফার্স্ট মূলত এটা আমি দেখছি। চিয়াংমাই আম দেখার পর আমি চলে যাচ্ছিলাম অন্য কর্নারে, কারণ এত বড় একটা মেলা ছিল, এখানে অনেক ধরনের গাছ ছিল। সো সব ধরনের গাছ তো দেখতে হতো আমার, তাই না? এরপরে হঠাৎ করে পরিচয় হয়ে গেল আনান একটা ফুল গাছের সাথে। আমি ফার্স্টে ভাবছিলাম যে এটা হচ্ছে বকুল ফুল গাছ, বাট যখন এটা কাছে গেলাম তখন দেখি যে না, এটা বকুল ফুল না, এটা অন্য ধরনের ফুল। এটা খুবই সূক্ষ্ম একটা ফুল ছিল, বাট অনেক সুন্দর ফুলের মতো দেখা যাচ্ছিল। আমি তো এটার নাম জানার জন্য অনেক আগ্রহী ছিলাম। তো সেখানে কোনো নেম প্লেট ছিল না, ইভেন যারা ছিল তারা একটু ব্যস্ত ছিল, তাই আর জিজ্ঞাসা করি নাই, নামটাও জানা হয়নি। আর একটু সামনে যেতেই দেখি আরেকটা চিয়াংমাই আম গাছ। এখানকার যে আমটা ছিল এটা কিন্তু অনেক বড় ছিল সাইজের। ইভেন আগের যে আম গাছগুলো দেখছো এখান থেকে এখানকার আমটার আমের সাইজটা অনেক বড়। এই গাছের নামটা একটু উদ্ভট, তাই না? আর আমারটা উদ্ভট হওয়ার কথা, কারণ থাইল্যান্ডের মূলত চিয়াংমাই নামক একটা প্রদেশ আছে। সো ওই প্রদেশ অনুসরণ করে মূলত এই গাছের নামটা রাখা হয়েছে। আর ওইখান থেকে তো এখন সব দেশে যেহেতু চলে গেছে, সো ওই নামে মূলত এখন এটা পরিচিত। কিন্তু বিভিন্ন কিছুতে কভার করা ছিল। আর এই গাছের দাম হচ্ছে সাতশো প্লাস, এর জন্য মূলত এই গাছের এত পরিচর্যা। ভাই, আমার বাসায় এমন একটা গাছ লাগানো উচিত। আম দেখার পরে চলে আসলাম কিছু ইনডোর প্লান্ট দেখতে। আর এইখানে শুরুতেই দেখে ফেললাম একটা বাঁশ গাছ, মানে বাঁশ জাতীয় হচ্ছে একটা গাছ। এই গাছটা ইনডোর মানে রুমের মধ্যে অনেকটা সুন্দর লাগে। কাজিনকে বলতেছিলাম যে এমন একটা বাঁশ গাছ কেনা উচিত, তোর বাসায় কি নিবি নাকি? দেন আমার কাজিন আমার সাথে ফাজলামো করে বলতেছিল যে ভাই, লাইফে অনেক বাঁশ খাচ্ছি, সো আমি আর চাচ্ছি না যে নিজের ইচ্ছে আমি বাসায় এটা নিয়ে যাই। বাট আমার কিন্তু এই গাছটা খুবই পছন্দ হয়েছে। আমার বাসায় যদি আমি নিয়ে যেতে পারতাম তাহলে অনেকটা ভালো হতো। যাই হোক, এখানে এটার নাম আমি সঠিক জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবা। এটা ছিল একটা বাঁশ জাতীয় গাছ। মেলার মধ্যে শুরুতে ঢুকতে দেখি তেমন কোনো ভিড় ছিল না, বাট আস্তে আস্তে দেখি সেখানে আরো অনেক মানুষ অ্যাড হতে যাচ্ছে, মানে আমার মতো আরো অনেক বৃক্ষপ্রেমিক অ্যাড হতে যাচ্ছে এখানে। বৃক্ষপ্রেমিকদের দেখতে দেখতে আমার সামনে পড়ে গেল একটা ফুল গাছ। এই ফুল গাছটার নাম আমি এখনো জানি না, বাট এই ফুলটা খুবই সুন্দর লাগছে। ইভেন এটা অনেকটা আনকমন ছিল। আর আমি এই মেলার মধ্যে একটা কিছু খেয়াল করছি, কোনো গাছে ঠিক মতো নেম প্লেট ছিল না। আর নেম প্লেট ছাড়া থাকলে তো আমরা দেখতে দেখে বুঝতে পারবো না যেটা কি গাছ। এখানকার যে স্টাফরা ছিল তারা তো তাদের মতো করে ব্যস্ত ছিল, আরো অনেক অনেক লোক ছিল তাদের কাছে ছিল। এর জন্য হচ্ছে আমি আর ডাকি নাই, আমার ডাকার কোনো ইচ্ছাও জাগে নাই। বাট আমার হচ্ছে সবগুলো গাছের নাম কেন যেন আনননে থেকে গেছে সেখানে গিয়ে। সামনে যে গাছটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মালটা গাছ। ওই পাশে হচ্ছে একটা রকমের মালটা ছিল, আর এই পাশে হচ্ছে অন্য রকমের মালটা ছিল। আমার কাজিন তো বললো এটা হচ্ছে জেব্রা মালটা, মানে অনেকটা জেব্রা টাইপের, জেব্রার গায়ের কালার যেমনটা থাকে অমনটা ছিল। নাম জানি না বিধায় এই মালটার নাম আমরা দিয়ে দিলাম জেব্রা মালটা। জেব্রা মালটার ওই পাশে আরো কিছু ছোট ছোট গাছ ছিল। আর আজকে গাইস সব থেকে বড় একটা কথা কি তোমরা জানো, আমি কিন্তু কোনো গাছ কেনার উদ্দেশ্যে আসিনি, আমি মূলত গাছ দেখার উদ্দেশ্যে আসছি, কারণ আমার গাছ কিনতে কম দেখতে অনেক বেশি ভালো লাগে। আমি আগে যেই ধরনের গাছ কখনো দেখিনি, ইভেন ফোনেও দেখিনি, আমি এখানে এসে কিন্তু সব ধরনের গাছ দেখছি। ইভেন আমার সাথে যে আমার কাজিন ছিল ও কিন্তু এই গাছগুলো কখনো দেখেনি, ও মূলত আমার মাধ্যমে এই গাছগুলো নতুন করে দেখতে পারছে। সব আনন গাছগুলোর মধ্যে কিন্তু একটা নন গাছ চিনে ফেলছে, সেটা হচ্ছে স্পাইডার প্লান্ট। এই গাছটা আমি অনেক ভালো করে চিনি, আমার অনেক পছন্দের, বাট আমি যত টাকা আনিনি সো এর জন্য আমি এটা কিনতে পারবো না। এখন কি আর করে দেখতেই হবে আমাকে। খুঁটিনাটি সবগুলো গাছ দেখার পর চলে আসলাম ফুল গাছের সাইডে। এই সাইডে দেখলাম যে অনেক ধরনের গোলাপ ফুল গাছ ছিল, বিভিন্ন কালার বাগান বিলাস গাছ ছিল, বাট আর যা যা ছিল সেগুলো আমি চিনি না, এর জন্য সেগুলোর নাম আমি বলতে পারি নাই। এখানে ছিল লাল কালার গোলাপ, কমলা কালার, সাদা কালার, হলুদ কালার, বিভিন্ন কালারের ফুল। এর আগে আমি এমন একটা কালার গোলাপ গাছ কিনেছিলাম, বাট সেটা আমার এখনো লাগানো হয়নি, বাসায় গিয়ে মূলত সেটা লাগাইতে হবে। আর এখানে গিয়ে মূলত আমি দেখে বুঝতে পারছি যে আমার বাসায় তো একটা গোলাপ গাছ আছে যেটা লাগাইতে হবে আমার। এইদিকে কিন্তু গাছ তোমরা একটা কিছু দেখতে পারবা, আমার ভাইয়ের হাতের আমার ব্যাগটা কত সুন্দর মানাচ্ছে। মানে আমি হচ্ছে আমার ভাইকে ট্রেনিং দেওয়াচ্ছি, যেহেতু ওর ফিউচার বিয়ে করবে, সো বোর ব্যাগ তো ওকেই টানতে হবে, এর জন্য হচ্ছে এখন থেকে ওকে হ্যাবিট করাচ্ছি। যাই হোক, আম জাস্ট কিডিং। এইদিকে হঠাৎ করে পরিচয় হয়ে গেল একটা ড্রাগন গাছের দিকে। ড্রাগন গাছটা খুবই ছোট ছিল, বাট ড্রাগন একটা ধরে আছে অলরেডি। তোমরা জানো তো আমি একটা কিছু খেয়াল করছি, নার্সারিতে গিয়ে দেখি ছোট ছোট গাছে ফল ফুল, বাট আমাদের বাসায় কেন এটা হয় না আমি এটা বুঝতেই পারি না। আমাদের বাসার যে গাছগুলো অনেক বড় বড় হয়ে যায় তখন ওইখান থেকে ফুল ফল পাওয়া যায়, বাট নার্সারিটা কেমন কি সেটা আমার এখনো আইডিয়া হয়নি। এইদিকে আমার এক সাইড তো ঘোরা অলরেডি হয়ে গেছে, এরপরে মেলার আমি অন্য সাইডে চলে যাচ্ছিলাম। ওইদিকে হচ্ছে মূলত ইনডোর প্লান্ট। ইনডোর প্লান্ট বলতে বাসার রুমের মধ্যে যে গাছগুলো লাগানো হয়, রুমের মধ্যে সূর্যের আলো ছাড়া যে গাছগুলো বেড়ে উঠতে পারে সেই গাছগুলোকে মূলত ইনডোর প্লান্ট বলা হয়। আমি জানি না তোমাদের কার কাছে কেমন কি লাগে ইনডোর প্লান্টগুলো, বাট আমার কাছে কিন্তু বেশ ভালোই লাগে। ফুল ফল গাছের থেকে ইনডোর প্লান্টগুলো আমার কাছে খুবই ভালো লাগে। এর জন্য আমার বাসায় দেখা যায় যে ফুল ফল গাছের কম, গাছের থেকে আমার ইনডোর প্লান্টগুলো বেশি। আর এইদিকে একটু খেয়াল করলে দেখতে পাবো কত সুন্দর সুন্দর রঙিন মাছ। এখানে রঙিন মাছও ছিল, বৃক্ষ মেলায় রঙিন মাছ, এটা আমি ভাসি মানে আশা করি নাই আর কি, বাট এখন দেখি এটাও আছে এখানে। এখানে রঙিন মাছের খাবারও ছিল, প্লাস রঙিন মাছের জন্য যে ফেক গাছগুলো ব্যবহার করা হয় সেগুলোও ছিল। এই রঙিন মাছ দেখার মধ্যে হঠাৎ করে আমার চোখের সামনে একটা ইনডোর প্লান্ট পড়ে গেল। এই জিনিসটা কিন্তু আমি দেখে একদম অবাক হয়ে পড়ছি, একদম অবাক হয়ে পড়ছি, কারণ আমি ফোনে এই গাছটা অনেক দেখছি, বাট মানে রিয়েল লাইফে আমি অনেক খুঁজছি, বাট এটা কখনো পাই নাই। আমি এখন যেখানে আছি এখানে বিভিন্ন ধরনের ইনডোর প্লান্ট আছে। এই গাছগুলোর মধ্যে বেশ অনেকগুলো গাছই আমার বাসায় উপস্থিত। এখানে বিভিন্ন ধরনের গাছ ছিল যেগুলো বাসায় লাগালে খুবই সুন্দর লাগে। এখানে money plant, purple heart, pillow plant, snake plant, spider plant, আরো অনেক অনেক ধরনের গাছ ছিল। কত ধরনের গাছের নাম তোমাদেরকে বলবো আমি। মেলা কিন্তু তোমরা আরেকটা কিছু পেয়ে যাবে, সেটা হচ্ছে ক্যাকটাস গাছ। এই ক্যাকটাস গাছগুলো কিন্তু দাম অনেক বেশি। ক্যাকটাস গাছগুলো আমাদের রাজবাড়িতে সচরাচর দেখা যায় না, বাট আজকে আমি এখানে দেখে ফেললাম। সো এখানে হচ্ছে অনেক অনেক গাছ ছিল। আমি তো বলবো তোমরা যারা রাজবাড়ির মধ্যে আছো তারা এখানে অবশ্যই একবার আসতে পারো, কারণ এখানে অনেক ধরনের গাছ আছে যেগুলো তোমাদের অনেক বেশি মুগ্ধ করবে। আমি যদি আজ এই বৃক্ষ মেলায় না আসতাম তাহলে কিন্তু আমি অনেক গাছগুলো না চিনেই থাকতাম, অনেক গাছগুলো আমার দেখাই হতো না। বাট আজকে আমি এগুলো দেখে ফেললাম। আর দেখা যায় যে আমার নার্সারিতে অনেক কম যাওয়া হয়, অনেক কম যাওয়া পড়ে, এর জন্য আজকে এখানে এসে আমার খুবই ভালো লাগতেছে। এদিকে কিন্তু আমি অন্য কিছু খেয়াল করলাম, বাগান বিলাস যে গাছগুলো ছিল এখানে কিন্তু পিঙ্ক কালার, তারপর অরেঞ্জ কালার, হোয়াইট কালার, আরো কয়েকটা কালার বেশ সুন্দর সুন্দর বাগান বিলাস গাছ ছিল। বাট আমার বাসায় যেহেতু অনেক বড় একটা পিঙ্ক কালার বাগান বিলাস গাছ আছে, এর জন্য হচ্ছে আমার তেমন একটা এখানে ফিলিংস কাজ করেনি। গাইজ, তোমাদের যাদের বাসায় সব কালার বাগান বিলাস গাছ আছে তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করবে, কারণ আমি অবশ্যই জানতে চাই যে কাদের বাসায় সব ধরনের গাছ আছে। সামনে যেটা দেখতে পারছো এটা হচ্ছে আঙ্গুর গাছ। এই আঙ্গুর গাছটা খুবই ছোট ছিল। আমার বাসায় একটা সময় আঙ্গুর গাছ ছিল, আমার আব্বু হচ্ছে সৌদি ছিল, এখান থেকে ডাল নিয়ে আসছে। সো সেই ডাল থেকে মূলত অনেক বড় গাছ হয়েছিল, বাট সেখানে আর ফল ধরেনি। যাই হোক, এখন মূলত জায়গায় জায়গায় দেখি যে অনেকের গাছে আঙ্গুর ফল ধরে। এইদিকে দেখা হয়ে গেল রামবুটান ফল গাছের সাথে। এই রামবুটান ফল গাছটা একদম আমার কাজিনের মতো দেখতে ছিল, মানে আমার কাজিন যেমনটা চিকন এই গাছটা ঠিক ওই রকমই চিকন ছিল। সো আমি মূলত আমার কাজিনকে নিয়ে এটা বলতেছিলাম, ও বলতেছিল যে ভাই তুই এইভাবে করে আমাকে পচাচ্ছিস। এখন ভাই যেটা সত্য আমি তো সেটাই বলবো, তাই না? আমার কাজিনের সাথে এই গাছটা একদম সিমিলার ছিল, এর জন্য হচ্ছে আমি এটা বলতে একদম বাধ্য হলাম। সো গাইস, এইখানে অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরে আমার তো সব গাছ কম বেশি দেখা হয়ে গেছে, বাট গাছের নামগুলো তেমন ভাবেও জানা হয়নি। নেক্সট বার আসলে আমি এটা অবশ্যই তাদের কাছে জিজ্ঞাসা করে জেনে নিব। তো আমার তো আজকে একটা মন খারাপ ছিল যে আমি এখান থেকে কোনো গাছ কিনতে পারি নাই। এতগুলো গাছ আমার পছন্দের গাছগুলো দেখতাম দেখলাম, বাট আমি সেগুলো কিনতে পারলাম না, এর জন্য বেশ কষ্ট হয়েছিল আমার কাছে। বৃক্ষ মেলা থেকে বের হয়ে যাওয়ার পরে চলে যাচ্ছিলাম আমরা একটু চা খেতে, কারণ বিকাল টাইম আসছে আর যেহেতু রাজবাড়ির মধ্যে চলে আসছে, সো রাজবাড়ির সব থেকে ফেমাস যে তারুর দোকানের চা সেটা তো অবশ্যই খেতে হয়। সো আমার কাজিনের সাথে মূলত সেখানে চলে যাচ্ছিলাম। চায়ের দোকানের ওইখানে গিয়ে দেখি এত এত ভিড়, এখানে অনেক মানুষজন ছিল, বেশিরভাগ হচ্ছে এখানে ছেলেপেলের আড্ডা। সো আমি মূলত আমার কাজিনকে ওইখানে পাঠিয়ে দিয়েছিলাম যাতে করে ও চা নিয়ে আসে। আমি হচ্ছে দূরে দাঁড়িয়েছিলাম। মাঝে তো আমি আমার কাজিনকে একদম হারিয়েই ফেলছিলাম, আমি ভাবছি যে কই চলে গেল, আমি তো এই সাইডে চলে আসছি, বাট পরে দেখি যে না, আমার কাজিন আমাকে হারায়নি, ও আমাকে খুঁজে পেয়ে গেছে, এর জন্য আমার জন্য চা নিয়ে আসছিল। গাইস, আমি তো এখন বলবো যে এই তারুর দোকানের যে চা এটা কিন্তু খুবই টেস্ট। তোমরা যারা রাজবাড়িতে আসো তারা কিন্তু অবশ্যই এটা টেস্ট নেবা, কারণ এই চাটা আসলে খুবই ভালো, খুবই ভালো। আমাদের রাজবাড়ির যে রেলের মাঠ ছিল সেখানে এক সাইডে হচ্ছে বসার জায়গা, ওইখানে আমি আর আমার কাজিন বসে বসে একটু চা খেয়ে নিচ্ছিলাম। আর এই চাটা আমি যখন ফার্স্টই করলাম, আমি এর আগের বারও খাইছি, এখনো খাচ্ছি, চাটা খুবই ভালো লাগছে আমার কাছে। এই জায়গাটা কিন্তু চা খাওয়ার মতো একদম পারফেক্ট একটা প্লেস ছিল। আমি তো সামনে যে স্মৃতি সরি শহীদ মিনার ছিল ওইদিকে তাকাচ্ছিলাম, ওইদিকে হচ্ছে অনেক মানুষের আড্ডা। রাজবাড়ির মধ্যে সব থেকে বেশি আড্ডা কিন্তু এইখানে জমে। এই রেলের মাঠে প্রত্যেকদিন বিকালে শত শত মানুষের ভিড় হয়ে থাকে, শত শত মানুষের আড্ডা এখানে দেখা যায়। আর আজকে আমিও এখানে আড্ডা দিয়ে দিলাম। আমি যদিও এইভাবে সবসময় এখানে আসি না, বাট হঠাৎ করে আসলে ফ্রেন্ডদের সাথে একটু আড্ডা দেওয়া হয়। বাট আজকে কোনো ফ্রেন্ড ছিল না, আজকে আমার কাজিন মাহি ছিল, সো ওর সাথে মূলত আড্ডা দিচ্ছিলাম আর চা খাচ্ছিলাম আর ভিউটা একটু উপভোগ করছিলাম আর কি। এরপর আমি সন্ধ্যা হয়ে যাওয়ার সাথে বাসায় যাওয়ার একটা উদ্দেশ্য ছিলাম। এখন মূলত তোমার কাছে একটা কথাই বলবো, আজকে আমি যে এত সুন্দর একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিয়ে দিবা।
তোমাদের।
আর আমি যেহেতু ইউটিউব চ্যানেলের নতুন, সো তোমরা যদি আমাকে সাপোর্ট করো তাহলে আমি কিন্তু ছোট থেকে আস্তে আস্তে বড় একটা পর্যায়ে যেতে পারবো। সো আমি চাই যে তোমরা সবাই আমাকে সাপোর্ট করো। I guess তোমরা যদি আমাকে সাপোর্ট করো তাহলে আমি কিন্তু ভালো একটা পর্যায়ে যেতে পারবো। সো এই আর কি, আজকের ভিডিওটা আর বেশি লঙ্গার করবো না। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সো আজ এসে কাল দেখা হবে। আল্লাহ হাফেজ, বা বাই।